Bangladesh এর বিকল্প খুঁজতে গিয়ে নাজেহাল ভারত। এবং সর্বশেষ জানাবো কলকাতা বসে ওবায়দুল কাদেরের সাক্ষাৎকার এবং অনুশোচনাহীন আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর বিকল্প খুঁজতে গিয়ে নাজেহাল ভারত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাম্প্রতিক এক চীন সফরে বলেছিলেন, ভারতের সেভেন সিস্টার্সের একমাত্র সমুদ্র অভিভাবক Bangladesh. তার এই মন্তব্য ভারতের নীতি নির্ধারক মহলে সে সময় ব্যাপক আলোচনার ঝড় তুলেছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাটি যে যুক্তিযুক্ত ছিল তা বোঝা যাচ্ছে ভারতের বর্তমান বাণিজ্যিক প্রেক্ষাপটে। Bangladesh এর বিকল্প খুঁজতে গিয়ে বর্তমানে দাদাবাবুদের বাণিজ্য ব্যবস্থাই এখন ধ্বংসের মুখে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স প্রবেশের জন্য Bangladesh এর চেয়ে ভালো বিকল্প আর কিছুই ছিল না দাদাদের জন্য। সেভেন সিস্টার্সের রাজ্যগুলো ল্যান্ডলক হওয়ায় Bangladesh এই তাদের একমাত্র ভরসা ছিল সমুদ্রে পৌঁছাতে। কিন্তু Bangladesh এর সাথে ভারতের বর্তমান বৈরী সম্পর্কে ভারত Bangladesh এর বিকল্প খুঁজছে এই ইস্যুটিতে, যা রীতিমতো ভারতের বাণিজ্য এখন ধ্বংসের মুখে ফেলে দিয়েছে। বিশেষজ্ঞদের মতে Bangladesh এর ওপর নির্ভরতা কমিয়ে এখন ভারত চেষ্টা চালাচ্ছে নতুন সমুদ্রপথে প্রবেশের। তারা বর্তমানে মিয়ানমারের দিকে ঝুঁকছে, তবে এতে করে ভারতের উত্তর পূর্বাঞ্চলের বাণিজ্যিক সম্প্রসারণ আরও নিরবিচ্ছিন্ন হবে বলেই ধারণা বিশেষজ্ঞ মহলের। শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে Bangladesh ভারত সম্পর্ক স্পষ্টতই শীতল হয়ে উঠেছে। একসময়ে অত্যন্ত ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক এখন তলানিতে ঠেকেছে। অনেক স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি কার্যত বন্ধ হয়ে গেছে। হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন ভারতের কোনো মাথা ব্যথা ছিল না। মোদির তুরুপের তাস ছিল শেখ হাসিনা। পুতুলের মতো যেমন খুশি তেমন নাচাতো শেখ হাসিনাকে। আর শেখ হাসিনাও তার ক্ষমতার সিংহাসনের লোভে ভারতকে উজাড় করে দিয়েছিল। শেখ হাসিনা বলেছিল, ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে। এ কথা দ্বারাই স্পষ্ট মোদীকে উজাড় করে দিতেন শেখ হাসিনা। কিন্তু সম্প্রতি হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর সম্পর্ক খুব একটা ভালো না। উল্টো ইউনূস সরকারের কৌশলে কুপোকাত মোদী সরকার। তাই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে বিপদে ফেলতে Bangladesh এর বিকল্প খুঁজছে মোদী প্রশাসন। কিন্তু সেখানেও নাজেহাল ভারত। বিশেষজ্ঞদের মতে Bangladesh এর ওপর নির্ভরতা কমিয়ে এখন ভারত চেষ্টা চালাচ্ছে নতুন সমুদ্র পথে প্রবেশের। এতে করে ভারতের উত্তর পূর্বাঞ্চলের বাণিজ্যিক সম্প্রসারণ আরও নিরবিচ্ছিন্ন হবে বলে তাদের ধারণা। বর্তমানে ভারতের সবচেয়ে বড় ভরসা হচ্ছে কালাদান মাল্টিমোডাল ট্রানজিট প্রজেক্ট। এই প্রকল্পে কলকাতা বন্দর থেকে জাহাজ যাবে মিয়ানমারের সিতওয়ে বন্দরে।
সেখান থেকে নদী পথে পালের তোয়া হয়ে মিজোরামের সড়ক পথে প্রবেশ করবে পণ্যবাহী যান। এটি কার্যকর হলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের চিকেন স্নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোর এড়িয়ে বিকল্প সংযোগ স্থাপন সম্ভব হবে। একসময় Bangladesh এর ওপর দিয়ে আগরতলা কলকাতা রেল সংযোগ স্থাপন হতে চলেছিল। Bangladesh অংশে কাজ অনেকটাই এগিয়েছিল। আগরতলায় আন্তর্জাতিক স্টেশন নির্মাণ শেষ হলেও বর্তমান সরকারের সময় তা অচল অবস্থায় পড়ে রয়েছে। রেল চলাচল বন্ধ, আলোচনা স্থবির। কালাদান প্রকল্পের কৌশলগত গুরুত্ব স্বীকার করেও ভারতীয় বিশ্লেষকরা বলছেন, মিয়ানমারের অস্থিতিশীল নিরাপত্তা পরিস্থিতি প্রকল্পটির সবচেয়ে বড় বাধা। দেশটিতে সামরিক জান্তার পাশাপাশি আরাকান আর্মির মতো বিদ্রোহী গোষ্ঠীর দৌরাত্ম্য ব্যাপক। ভারতের প্রকৌশলী ও শ্রমিকরা বারবার জঙ্গি হামলার শিকার হচ্ছেন। অন্যদিকে চীনের প্রভাব ক্রমেই বাড়ছে মিয়ানমারে। চীনের সহায়তায় নির্মিত সিতওয়ে বন্দর এবং চীন মিয়ানমার ইকোনমিক করিডোর নিয়ে গভীর উদ্বেগ রয়েছে ভারতের কূটনৈতিক মহলে। ভারতের চেষ্টায় বিকল্প পথ তৈরি হলেও Bangladesh এর ভূ রাজনৈতিক গুরুত্ব যে কমে না এবং আরও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে তা স্পষ্ট। ভারতের জন্য দ্রুততর, নিরাপদ এবং খরচ সাশ্রয়ী বাণিজ্য পথ হিসেবে Bangladesh এর বিকল্প বর্তমানে নেই। কলকাতা বসে ওবায়দুল কাদেরের সাক্ষাৎকার এবং অনুশোচনাহীন আওয়ামী লীগ। ওবায়দুল কাদেরের দীর্ঘ নীরবতায় অবসান ঘটেছে। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি তার অবস্থান স্পষ্ট করেছেন এবং জানিয়ে দিয়েছেন তিনি এখনও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বে আছেন, যদিও দলটি এখন কার্যত নিষিদ্ধ। সাক্ষাৎকারটি তিনি দিয়েছেন কলকাতা থেকে, সেখানে তিনি বর্তমান অবস্থান করছেন। দাবি অনুযায়ী শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি টানা তিন মাস গা ঢাকা দিয়েছিলেন। এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত নভেম্বর মাসে তিনি নিরাপদে Bangladesh ত্যাগ করেন। এই সময়ের মধ্যে Bangladesh এর রাজনীতিতে ব্যাপক পরিবর্তন ঘটে। গত জুলাই মাসের গণ আন্দোলনে সরকারের পতন হয়। সরকারি হিসাব মতে সে সময় আট শতাধিক মানুষ নিহত হন। সরকারি বাহিনীর দমন পীড়নের অভিযোগ ওঠে, কিন্তু ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতৃত্বে সেই বিষয়ে এখনো কোনো অনুশোচনা দেখায়নি। কাদেরের মতে তারা দেশে ফিরে রাজনৈতিক পরিবেশ তৈরি হলে তবেই অনুশোচনা বা ক্ষমা চাওয়ার মতো বিষয় সামনে আসবে। সাক্ষাৎকারে তিনি স্বীকার করেন যে আন্দোলনের সময়ে দলীয় ভেতরে কিছু ভুল ছিল এবং তা নিয়ে আলোচনাও হয়েছে, কিন্তু একই সঙ্গে তিনি আন্দোলনের প্রকৃতিকে গণ উত্থান বলতে রাজি হননি। তার ভাষায় এ ছিল মূলত সাম্প্রদায়িক শক্তির উত্থান। ফলে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ নেতৃত্ব এখনও আন্দোলনের প্রকৃতি নিয়ে ষড়যন্ত্রমূলক ব্যাখ্যাতে আস্থাশীল। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়েন। তার সঙ্গে মন্ত্রী, এমপি ও অনেক নেতা ভারত, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে পালিয়ে যান। কিন্তু কাদের কোথায় আছেন তা নিয়ে ছিল রহস্য। আন্দোলনের আগে প্রতিদিন সংবাদ সম্মেলন করলেও এরপর পুরো সাড়ে নয় মাস তিনি নীরব ছিলেন। তিনি জানালেন, পাঁচ আগস্ট তিনি সংসদ ভবনের সরকারি বাসায় ছিলেন। বিভিন্ন দিক থেকে ঢাকামুখী মিছিলের খবর পেয়ে তিনি আতঙ্কিত হয়ে পাশের বাড়িতে আশ্রয় নেন। পরিস্থিতি যখন আরও উত্তপ্ত হয়ে ওঠে তখন তিনি স্ত্রী সহ বাথরুমে আশ্রয় নেন। তার দাবি, সেই সময়কার আন্দোলনকারীদের মধ্যেই কেউ কেউ তাকে ও তার স্ত্রীকে রক্ষা করে নিরাপদে সরে যেতে সাহায্য করেন। এই সাক্ষাৎকারের মাধ্যমে একদিকে যেমন আওয়ামী লীগের ভেতরে আলোচনার ইঙ্গিত পাওয়া যায়, অন্যদিকে তাদের অবস্থানে এখনো পুরনো যুক্তির প্রতিফলন দেখা যাচ্ছে। শেখ হাসিনার পতনের পর দলের ভবিষ্যৎ কি হবে তা এখনো অনিশ্চিত। তবে ওবায়দুল কাদের নিজেকে এখনো সাধারণ সম্পাদক বলে দাবি করে আওয়ামী লীগের রাজনীতি থেকে নিজেকে বিচ্ছিন্ন ভাবছেন না, বরং ভবিষ্যতে দেশে ফিরে রাজনৈতিক ভূমিকা রাখার ইচ্ছাই প্রকাশ করছেন। এটি বোঝা যাচ্ছে যে ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগ নেতৃত্ব এখনো কোনো আত্মসমালোচনার পথে হাঁটেনি, বরং পরিস্থিতির দোষ রাজনৈতিক প্রতিপক্ষ এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রে চাপিয়ে দেওয়ার প্রবণতা তাদের মধ্যে এখনো বিদ্যমান। যদিও বাস্তবতা এবং রাজনৈতিক ময়দানের পরিবর্তন তাদের অনেক কিছু ভাবতে বাধ্য করেছে, এমন ইঙ্গিতও ওবায়দুল কাদেরের বক্তব্যে মিলেছে। ওবায়দুল কাদেরের বক্তব্যে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আওয়ামী লীগের মধ্যে এখনো আত্মসমালোচনার প্রবণতা খুবই সীমিত। তারা মনে করেন, দলের অনেক নেতাই এখনো পরিস্থিতি পুরোপুরি বুঝে উঠতে পারেনি কিংবা বুঝেও মেনে নিতে রাজি নন। কাদেরের বক্তব্যে যে সাম্প্রদায়িক শক্তির উত্থান এর কথা বলা হয়েছে তা দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে বর্তমান পরিবর্তনের পেছনে কোনো সুস্থ রাজনৈতিক বিকল্প নয়, বরং উগ্র ধর্মীয় গোষ্ঠীগুলোর প্রভাব রয়েছে। যদিও এই ব্যাখ্যা নিয়ে নানা বিতর্ক রয়েছে। অন্যদিকে সরকারের পতনের পর আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল কি হতে পারে সে নিয়েও কাদেরের বক্তব্যে খুব বেশি ইঙ্গিত পাওয়া যায়নি। তিনি মূলত অপেক্ষার কথা বলেছেন, সময় এবং পরিস্থিতি অনুকূলে এলে তারা রাজনৈতিকভাবে ফিরবেন, এমন ইচ্ছার কথাই স্পষ্ট করেছেন। তবে বিশ্লেষকরা বলছেন, একটি গণতান্ত্রিক দল হিসেবে নিজেদের অবস্থান পুনর্গঠনের আগে ভুল স্বীকার, জনগণের কাছে দায়বদ্ধতা এবং রাজনৈতিক জবাবদিহিতা প্রয়োজন, যা এখনও দৃশ্যমান নয়। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগের অবস্থান অনেকটাই রক্ষণাত্মক হয়ে পড়েছে। দলটির নেতারা প্রকাশ্যে এখনও নিজেদের পরাজয়কে পুরোপুরি পরাজয় হিসেবে স্বীকার করছেন না, বরং এটিকে এক ধরনের ষড়যন্ত্রমূলক রাজনৈতিক পালাবদল হিসেবে ব্যাখ্যা করছেন। ওবায়দুল কাদেরের বক্তব্যে বারবার আন্তর্জাতিক রাজনীতির ইঙ্গিত এবং অদৃশ্য শক্তির ছায়া টেনে আনার মধ্য দিয়ে বোঝা যায়, দলটি এখনও বিদেশি প্রভাব কিংবা ষড়যন্ত্র তত্ত্ব এর আশ্রয়ে নিজেদের অবস্থান ব্যাখ্যা করতে চাইছে। তবে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকার পর আওয়ামী লীগের ভেতর একটি প্রাতিষ্ঠানিক স্থবিরতা তৈরি হয়েছিল। প্রশাসন ও দলীয় কাঠামোর মধ্যে পার্থক্য মুছে যাওয়ায় সংগঠন নিজস্ব গতিতে চলার সক্ষমতা হারিয়েছিল।
বর্তমান পরিস্থিতিতে সংগঠনটি যদি সত্যিকার পুনর্গঠনের পথে এগোতে চায়, তাহলে প্রয়োজন হবে নেতৃত্বের পরিবর্তন, তরুণদের জায়গা দেওয়া এবং অতীত ভুলগুলো বিশ্লেষণ করে একটি আত্মসমালোচনামূলক রাজনীতিতে ফিরে যাওয়া, যা এখনো দৃশ্যমান নয়। Bangladesh এর রাজনীতিতে একটি যুগের অবসান ঘটেছে, যার নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা। তার শাসনামলে দেশের উন্নয়ন, অবকাঠামো গড়ে ওঠা এবং অর্থনৈতিক অগ্রগতির অনেক দিক উজ্জ্বল থাকলেও ক্ষমতার কেন্দ্রীকরণ, মত প্রকাশের স্বাধীনতায় বাধা এবং দুর্নীতির বিস্তারের মতো বিষয়গুলো সমানভাবে আলোচিত হয়েছে। এই প্রেক্ষাপটে নতুন নেতৃত্বের আবির্ভাব যেমন এক ধরনের স্বস্তি ও পরিবর্তনের বার্তা নিয়ে এসেছে, তেমনি তা একটি অনিশ্চয়তার দিকেও ইঙ্গিত দেয়। অতএব Bangladesh এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে পুরনো শাসনের ছায়া এবং নতুন সম্ভাবনার আলোর পথ খুঁজে নিতে হবে। রাজনৈতিক দলগুলোর জন্য এটি শুধু প্রতিদ্বন্দ্বিতার সময় নয়, বরং আত্মসমালোচনা, দায়বদ্ধতা এবং জনগণের আস্থার প্রতিদান দেওয়ার পরীক্ষাও। শেখ হাসিনার পরবর্তী Bangladesh এর বাস্তবতা হবে কতটা স্থিতিশীল ও জনমুখী, তা নির্ভর করছে নতুন নেতৃত্ব ও নাগরিক সমাজের সম্মিলিত সচেতনতায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।